স্বাগত সবাইকে। প্রচণ্ড বিপদে ফেলা একটা অঙ্ক, আয় ব্যয় সঞ্চয় এই তিনটে মিলেমিশে থাকবে একটা অঙ্কের মধ্যে। থাম্বনেলে অলরেডি তোমরা দেখে নিয়েছো, আয় দেওয়া থাকবে অথবা ব্যয় দেওয়া থাকবে অথবা সঞ্চয় দেওয়া থাকবে, একটা কি লাইন থাকবে, এত মাসের আয় এত মাসের ব্যয়ের সমান। এই অঙ্কগুলো ভীষণ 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 পরিমাণে ছাত্রছাত্রীদের একটু অসুবিধার মধ্যে ফেলে। সোজা করে যদি বলা হয়, প্রতিদিন স্কুলে যাওয়ার সময় কোনো ছাত্রছাত্রী টিফিন খরচ বাবদ তার গার্জিয়ানের কাছ থেকে যদি কোনো টাকা পেয়ে থাকে, সেই টাকাটা সে যদি সম্পূর্ণভাবে খরচা না করে, যদি উদাহরণ হিসাবে নেওয়া যায় দশ টাকা করে পাচ্ছে, সে বুদ্ধিমান অথবা বুদ্ধিমতী, সে কি করলো, দশ টাকা খরচা করলো না, সামনে পুজো আছে বা অন্য কাজে লাগাবে, এই কারণে দশ টাকার আট টাকা খরচা করলো। কত খরচা করলো? আট টাকা। তাহলে পেলো হচ্ছে পেলো হচ্ছে দশ টাকা। সে প্রতিদিন খরচা করছে কত টাকা? আট টাকা। এই যে খরচ যে করছে, ভালো বাংলায় তাকে ব্যয় বলা হবে। আর এই যে পেলো, সে নিজে যে পেলো, তাকে তো আর কাউকে ওই টাকাটা দিতে হবে না। তাহলে এইটা ওই ছাত্রছাত্রীর ক্ষেত্রে আয় দাঁড়ালো। তাহলে প্রথম বিষয়টা, মামলা একদিনের যদি ভাবা হয়, একদিনে সে কত টাকা তার পকেটের মধ্যে রেখে দিতে পারলো, যেটা খরচ করতে হলো না, সেইটা হচ্ছে দুই টাকা। ক্লিয়ার? যদি দ্বিতীয় দিন ভাবা যায়, তাহলে আবার সে দশ টাকা পেল, আবার সে আট টাকাই ধরে নাও খরচা করলো, আবার সে দু টাকা নিজের পকেটে জমিয়ে রাখতে পারলো। তাহলে প্রতিদিন জমাচ্ছে জমাচ্ছে জমাচ্ছে, এই জায়গাটাকে বলা হয় সঞ্চয়। ঠিক আছে? তিনটে জিনিস আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল, আয় কি, ব্যয় কি, সঞ্চয় কি। এই জিনিসটা যদি দিনের পর দিন চলতে থাকে, অর্থাৎ ধরে নাও যদি তিরিশ দিন চলতে থাকে, তাহলে তিরিশ দিন সে দু টাকা করে পেল, তাহলে দু টাকা করে এক এক দিন পেল, তিরিশ দিনে পাবে কত? ষাট টাকা। ক্লিয়ার? এই ষাট টাকা তিরিশ দিন মানে কত? এক মাস। যদি এটাকে যদি বারো মাস ভাবা হয়, আরো বারো দিয়ে গুণ, তাহলে ষাট গুণ বারো, তাহলে সাতশো কুড়ি টাকা সে কি করলো, তার পকেটের মধ্যে জমিয়ে ফেললো সঞ্চয়। এই আয়, ব্যয় এবং সঞ্চয় এই রিলেটেড অঙ্কগুলো একদম ছবি এঁকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি, ভালো করে বুঝে নাও, আশা করি কোনোদিন আর ভুল করবে না। অসীমবাবু চার মাসের আয় পাঁচ মাসে ব্যয় করেন, তার বার্ষিক আয় বাহাত্তর হাজার টাকা, তার বার্ষিক সঞ্চয় কত? এই যে লাইনটা, চার মাসের আয় দিয়ে পাঁচ মাস ব্যয় করেন, এইখানেই কিন্তু সঞ্চয়ের চাবিকাঠিটা লুকিয়ে আছে। এই যে বক্সটা, এই বক্সটা হচ্ছে চার মাসের আয়, চার মাস। ক্লিয়ার? এই বক্সটা এই বক্সটা হচ্ছে পাঁচ মাস ব্যয় করে, এটা হচ্ছে ব্যয়। ক্লিয়ার? বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টাই দাঁড়ালো চার মাস যা আয় করে সেটা পাঁচ মাসে ব্যয় করে। এইবার বলে দিয়েছে বার্ষিক আয়, অর্থাৎ এই জায়গাটায় বলে দিয়েছে বাহাত্তর হাজার টাকা। সময় কত? বারো মাস। কেন? বার্ষিক, বার্ষিক মানে কি? বারো মাসে। তাহলে এইটা সময়টা হচ্ছে বারো মাস। এই জায়গা থেকে আমি প্রথমেই যেটা দেওয়া থাকবে সেই জায়গা থেকেই ঐকিক নিয়মের সাহায্যে অঙ্কটা শুরু করব। কিভাবে? বারো মাসে কত টাকা আয় করে? বাহাত্তর হাজার টাকা। এখান থেকে শুরু। বারো মাসে আয় কত? বাহাত্তর হাজার টাকা। ক্লিয়ার? আমার কত মাসের আয় বের করতে হবে? ছবিতে কি বলছে? চার মাস। তাহলে একে বের করো। এক মাসে আয় নিচে বারো, কত মাসে বের করব? যেটা দিয়েছে সেটা চার মাসের আয় বাহাত্তর হাজার, নিচে বারো, উপরে চার, চার তিনে বারো, তিন দুগুণে ছয়, তিন চারে বারো, চব্বিশ হাজার টাকা। তাহলে টু ফোর জিরো জিরো। এবার একটু ছবির দিকে তাকাই। এই যে চব্বিশ হাজার টাকা, এইটাই তো এইখানটায়, তাই না? চব্বিশ হাজার টাকা সে চার মাসে আয় করেছে। এই চব্বিশ হাজার টাকা ক মাসে ব্যয় করে? পাঁচ মাসে। আমাদের তো অঙ্কে তাই বলে দিয়েছে, চার মাসের আয় পাঁচ মাসে ব্যয় করে। তাহলে আমি ঘুরিয়ে লিখতে পারি পাঁচ মাসে ব্যয় করে চব্বিশ হাজার টাকা। তাহলে লিখে ফেলি, পাঁচ মাসের ব্যয় চব্বিশ হাজার। এক মাসের ব্যয় বের করবে, পরেরটাই বের করতে হবে বারো মাসে, তাহলে নিচে পাঁচ, বারো মাসে ব্যয় চব্বিশ হাজার, নিচে পাঁচ, উপরে বারো, কাটো, পাঁচ চারে কুড়ি, চার পাঁচ আটে চল্লিশ, দুটো শূন্য, আট বারো ছিয়ানব্বই, চার বারো আটচল্লিশ আর নয় সাতান্ন, তারপরে দুটো শূন্য টাকা। ঠিক এরপরে একটা ছবিতে চলে যাই। তাহলে বারো মাসের ব্যয় কিন্তু এটা আমি পেয়ে গেলাম সাতান্ন হাজার ছশো টাকা, বারো মাস, তাই তো? এখানেও বারো মাস। এইবার ছবিটার দিকে তাকাও, বারো মাসের আয় কত? বাহাত্তর হাজার টাকা। বারো মাসের ব্যয় কত? সাতান্ন হাজার ছশো টাকা। তাহলে আয় থেকে ব্যয় বাদ দিলে কি বের হয়? সঞ্চয়। তাহলে সঞ্চয়টা বের করে ফেলি। সঞ্চয় সঞ্চয় সমান সমান বাহাত্তর হাজার বিয়োগ সাতান্ন হাজার ছশো, চোদ্দ হাজার চারশো টাকা তার বার্ষিক সঞ্চয়। এখানে একটু বার্ষিক কথাটা লিখে দিতে হবে। ক্লিয়ার? বোঝা গেল? এই একই টাইপের অঙ্ক এবার এই আয়ের জায়গায় ব্যয় দিয়ে করব। টেকনিক কিন্তু একই, দেখতে থাকো। অঙ্কটা একটু পড়ে নিই। করিমবাবু তিন মাসের আয় চার মাসে ব্যয় করেন, তার বার্ষিক ব্যয় এবার পাল্টে দিয়েছি, আয়ের জায়গায় ব্যয় করে দিয়েছি, একই অঙ্ক। চুরাশি হাজার টাকা হলে বার্ষিক সঞ্চয় কত? আবার একটু ছবিটা আঁকি চট করে তোমাদের সুবিধার জন্য। এটা আয়, এখানে আয় তিন মাস, এখানে ব্যয় চার মাস। ব্যয় বলে দিয়েছে কত? ব্যয় বলে দিয়েছে হচ্ছে চুরাশি হাজার টাকা বারো মাসে। তাহলে এখান থেকে শুরু করি। তাহলে বারো মাসের ব্যয় চুরাশি হাজার টাকা। একই কায়দায় আগে আয় দিয়ে করেছি, এবার ব্যয় দিয়ে করব। একে বের করব, নিচে কি চলে যাবে বারো। কততে বের করতে হবে? চারে বের করতে হবে। নিচে বারো গুণ চার, বারো দিয়ে সাত বারো চুরাশি, সাত হাজার, চার সাতে আঠাশ হাজার টাকা। ক্লিয়ার? তাহলে তার চার মাসের ব্যয় কত? আঠাশ হাজার। এখানে আঠাশ হাজার টাকা, দুই আট শূন্য শূন্য টাকা। এই টাকাটা কত দিনে আয় করে? তিন মাসে। তিন মাসের আয় দিয়ে চার মাসে ব্যয় করে। তাহলে তিন মাসে আয় করে কত? আঠাশ হাজার টাকা। লিখে ফেলি, তিন মাসে আয় আঠাশ হাজার টাকা। তাহলে এক মাসে আয় আঠাশ হাজার, নিচে তিন। কততে বের করব? সব সময় বার্ষিক চেয়েছে তাই না? তাহলে বারোতে বের করব। বারো মাসের আয় দুই আট শূন্য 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 গুণ বারো, নিচে তিন, টাকা টাকা। তিন দিয়ে বারোকে কাটো, চার, চার আটে বত্রিশ, চার দুগুণে আট, আট আর তিনে এগারো, তিনটে শূন্য টাকা। ক্লিয়ার? তাহলে আমার এই জায়গাটায় পেয়ে গেলাম এক এক দুই শূন্য শূন্য শূন্য। এই টাকাটা হচ্ছে বারো মাসের আয়। এই আয় থেকে ব্যয় বাদ দিলে কি পাবো? বার্ষিক সঞ্চয়। বার্ষিক সঞ্চয় এক এক দুই শূন্য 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 বিয়োগ চুরাশি হাজার টাকা, এত হাজার টাকা হচ্ছে তার বার্ষিক সঞ্চয়। ক্লিয়ার? লাস্ট অঙ্ক সবচেয়ে ভাইটাল অঙ্ক, ভালো করে দেখতে থাকো। শুধু এই সঞ্চয়টা যখন দিয়ে দেয় এতটা ইজি থাকে না, আর একটু জটিল হয়ে যায়। দেখো ভালো করে বুঝে নাও। মধুবাবু দু মাসে যাহা উপার্জন করেন তিন মাসে তাহা ব্যয় করেন। কথাটার অর্থ একই দাঁড়াচ্ছে আগের অঙ্কের মতোই। প্রথমে একটু অঙ্কের দিকে তাকাই, দু মাসে আয় যা করে তিন মাসে তাহা ব্যয় করে। তাহলে এইখান দিয়ে লেখো, দু মাসের আয় সমান তিন মাসের ব্যয়। এই লাইনটাকে একটু উল্টে দিতে হবে, তাহলে কি দাঁড়াবে? সুতরাং তিন মাসের ব্যয় সমান দু মাসের আয়। এইখান থেকে কি বের করব? বারো মাসের বের করব। তাহলে একে বের করি, একে বের করি দুই বাই তিন, বারোতে বের করি দুই বাই তিন, ওপরে বারো গুণ হবে তিন চারে বারো, তার মানে চার দুগুণে আট মাসের আয়। সুতরাং বার্ষিক সঞ্চয় সমান বারো বিয়োগ আট সমান সমান চার মাসের আয়। ক্লিয়ার? এই অবধি আমরা পৌঁছাতে পারলাম। তাহলে দেখো বার্ষিক সঞ্চয় কত বলে দিয়েছে, এই যে চার হাজার টাকা, তাই না? তাহলে চার হাজার টাকা যদি বার্ষিক সঞ্চয় হয়, সেটাই তাহলে কি চার মাসের আয়। তাহলে এইখান থেকে লেখা যায় সুতরাং চার মাসের আয় সমান চার হাজার টাকা। আমাকে কি চেয়েছে? তার মাসিক আয়। তাহলে এক মাসের আয় চার হাজার, নিচে চার, এক হাজার সমান এক হাজার টাকা বেরিয়ে গেল। তাহলে উত্তরটা কি হবে? মধুবাবুর মাসিক আয় এক হাজার টাকা। ক্লিয়ার? আজকের আয় ব্যয় সঞ্চয় এই সংক্রান্ত যতটা সম্ভব আমার তরফ থেকে চেষ্টা করলাম বোঝানোর, আশা করি বুঝেছো। যদি বুঝে থাকো, ভালো লাগে, তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য থামতে হচ্ছে, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।